ওকে বিদায় দিয়ে আমি কি করে থাকবো?
মা গো, মা,
মা বেহুলা, মা,
মা গো,
আজ তুই আমার ঘর অন্ধকার করে স্বামীর ঘরে চলে যাবি মা। তবে একটি কথা মা, শ্বশুর শাশুড়িকে মায়ের মতো করে ওদেরকে তুই আপন করে নিস মা।
মা গো,
হ্যাঁ মা, আর স্বামীর কখনো অবাধ্য হয়েও না মা। স্বামী যে হয়েছে মেয়েদের একমাত্র ভরসা, তাই স্বামীর কথা কখনো অমান্য করো না মা।
মা গো, তোমাকে ছেড়ে কেমন করে থাকবো আমি পরের ঘরে?
ওরে মা, আমি জানি, আমি জানি তোর কত কষ্ট হবে, তবু যে আজ আমাকে বিদায় দিতে হবে রে মা।
মা গো,
হ্যাঁ মা,
তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও।
এটাই যে নিয়ম মা, শ্বশুর বাড়িতেই নিজের মনে করে থাকতে হবে।
আম্মা বিদায় দেন বিদায় দে, এ আমার আম্মা গো, মা গো, আমি কেমন করে থাকবো মা?
বেহুলা, ওরে মা,
হাই গো, কতই বাত খাইছিলাম গো আমি মা গো, দূরে দিলা বিয়া।
মা, ওরে ওভাবে বলিস না রে মা। ওরে মা, স্বামীর ঘরে যে মেয়েদের আপন ঘর।
হাই গো, কতই বাত খাইছিলাম গো আমি মা গো, দূরে দিলা বিয়া
বেহুলা,
মাগো। হাই গো এই আশীর্বাদ করবে আমার মা,
ঠাকুর,
মা গো থাকি যে এনো সুখে।
হ্যাঁ মা, তুই নিশ্চয় সুখী হবি মা, তুই নিশ্চয় ভালো থাকবি।
মাগো
আমি ঠাকুরের কাছে প্রার্থনা করব মা, তুই যেন চির সুখী হতে পারিস।
হাই গো ছোট্ট কালে দিলা না গো বিয়া, মাগো চলছি আমি বাড়ি গো। মাগো মা, আমি কেমন করে থাকবো মা?
মা অবুঝ রে মা,
মাগো
মা বেহুলা,
তুমি শত কান্না করলেও এই বেহুলা যে আর তোমার বাড়ি থাকবে না মা।
আমি জানি মা, আমি জানি।
আমি চলে যাচ্ছি সেই স্বামীর ঘরে। মা, মা গো,
বাবা,
মা।
আমার একমাত্র মেয়েকে আজ আমি তোমার হাতে তুলে দিলাম। ওকে ওকে তুমি দেখে রেখো বাবা, ওকে তুমি সুখী করো।
বলছি কি মা, এমন করে চোখের জল না ফেলে আমাদের প্রাণ ভরে আশীর্বাদ করুন। বেহুলার আমি যেন চিরসুখী হতে পারি।
ঠাকুরের কাছে প্রার্থনা করি।
বলি কি বেহুলা, এমন করে চোখের জল ফেলো না, মার কাছে চলো, আমরা আশীর্বাদ নিয়ে চলে যাব।